Hi friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে শুভ সপ্তমী, সবাই নিশ্চয়ই খুব আনন্দ করছো, ঘুরছো। আমরা সকালে বেরিয়ে গেছিলাম ঠাকুর দেখতে চৈতন্যপুরে। তো দেখো এই যে প্যান্ডেলটা আছে, খুব বাইরে থেকে ভীষণ সুন্দর দেখতে লাগছিল, ভেতরটাও খুব সুন্দর। ভিতরে অনেকটা বড় জায়গা নিয়ে, ছবিতে ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা, খুবই ভালো হয়েছে। রাতে তো আরও সুন্দর লাগতো, কারণ লাইটিংগুলো থাকতো। আমরা দিনের বেলা গেছিলাম, ওই জন্য মোটামুটি মানে যেরকম প্যান্ডেল আর কি ওরকমই দেখে চলে আসতে হয়েছে। লাইটিংগুলো বা ভিতরের সাজসজ্জাগুলো অতটা ভালো দেখা যায়নি। এই যে দেখছো এই প্যান্ডেলটা, হাতে শিকল বাঁধা আছে, নিচে একটা বড় ফোন আছে, আর প্যান্ডেলটা জুড়ে বই আছে, বইটা দেখাচ্ছি। আর এই যে দেখো সবাই একটা মানে ছোট ছোট মূর্তি মতো করেছে, ওগুলো বই পড়ছে। তো বলছে যে মানে ফোন নিয়ে সবাই এতটাই ব্যস্ত, ফোনকে যে ধরে রেখে দিয়েছে, শিকল দিয়ে বেঁধে রেখে দিয়েছে হাতটা, যে বই পড়ার টাইমই নেই কারোর। কিন্তু সব ক্ষেত্রে আমার মনে হয় ওটা মানে ঠিক না, যাদের পড়ার ইচ্ছা থাকবে অবশ্যই তারা পড়াশোনা করে নেবে। যাই হোক, এই দেখো এই যে প্যান্ডেলটা পুরো একটা বাড়ির মতো, বাইরে থেকে খুব সুন্দর। আর দেখো পক্ষীরাজ একটা ঘোড়া আছে, উপরটাও দেখো খুব সুন্দর বানিয়েছে, ঠাকুরগুলোও খুব সুন্দর দেখার মতো ঠাকুর, মানে ভালোই হয়েছে, ভীষণ ভালো লেগেছে। আর আমার মেয়ে দেখো এখানে নাচতে শুরু করে দিয়েছে, ও প্রতিটা প্যান্ডেলে প্যান্ডেলে গিয়ে একটু করে নাচতে শুরু করে দেয়, ওর ভালো লাগে নাচতে। এটা দেখো, এটাও খুব সুন্দর হয়েছিল, মানে প্রত্যেকটা প্যান্ডেল খুবই ভালো হয়েছিল, খুবই ভালো লাগছিল। রাতে গেলে ভীষণ ভালো হতো, কিন্তু কিছু করার নেই, রাতে যেতে পারবো না, তাই জন্য দিনের বেলায় যেতে হলো আমাদের। আর রাতে নিশ্চয়ই বেরোবো, কাছাকাছিও তো অনেকগুলো ঠাকুর আছে যেগুলো আমরা এখনও দেখিনি, তো একটু দূরের দিকে গেলাম দিনের বেলা, কাছাকাছি মানে সন্ধ্যাবেলা দেখবো বলে। দেখো এই একটা প্যান্ডেল, ঠাকুরগুলো প্রত্যেকটা ঠাকুর সুন্দর হয়েছে। এই দেখো এটাও দেখো একটা মন্দির মতো, খুব ভালো, খুব ভালো লাগছিল। আর দুপুরে তো আজকের এতটাই গরম ছিল, এতটাই রোদ, মানে তাকানো যাচ্ছে না, এত রোদের তাপটা বেশি ছিল। কদিন বৃষ্টি, একটু একটু বৃষ্টি হলে তবু ঠিক ছিল, আজকে আর বৃষ্টিও হয়নি, আর মেঘও নেই, একদম প্রচণ্ড রোদ, যেন আকাশে সূর্য যেন নেমে আসছে, মানে এতটাই তাকানোই যাচ্ছে না একদম। আর এ দেখো না, শুধু এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে, হাত ধরবে না, আর নাচু নাচু করবে শুধু। গান দাও নাচু নাচু করবো, গান হচ্ছে নাচু নাচু, গান হচ্ছে না নাচু নাচু, সব জায়গায় ওর নাচু নাচু। ও বলছে এই হাতিটাকে খুব পছন্দ হয়েছে, নিয়ে যাব বাড়িতে। তো বলি নিয়ে চলো তাহলে, গাড়ির মাথায় তুলে দাও, দিয়ে আর নিয়ে যাব। এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। ও কিছুতেই হাত ধরতে চাইছিল না, ওই জন্য এভাবে যাচ্ছিল, বলছে হাত ধরবো না, একা একা যাব। ফাঁকা ফাঁকা ছিল তো, দিনের বেলা একটু ফাঁকাই থাকে, মানে একটু কেন একদমই ফাঁকা, কেউ ছিল না ভালো, কয়েকজন যাচ্ছে ঠাকুর দেখতে। আর এত গরমের মধ্যে দিনের বেলা কেই বা যাবে ঠাকুর দেখতে। তবে ভালোই হয়েছে দিনের বেলা গিয়ে, কারণ রাতে তো সম্ভব হতো না, বাট যাওয়াই হতো না হয়তো। দিনের বেলা গেলাম বলে এগুলো তবু দেখা হলো, না হলে দেখাই হতো না।
ভীষণ ভালো লেগেছে। সবার যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, আর কমেন্টে জানিও সবার কেমন লেগেছে।